নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের শেষ পর্ব, অন্তিম পর্ব নিয়ে। দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি হোটেল খুঁজতে। এই যে আমাদের হোটেল এখন, এটা হলো আপনাদের নিতাই গৌর মঠ। এখানে রুম ভাড়া নিল আমাদের কাছে 1200 টাকা করে। আমরা এখন যাচ্ছি, আমি, দাদু এবং আমার বোন রুমের দিকে যাচ্ছি। এখন রুমে থাকবো। এই যে এটা, এদিকে আমাদের দুতলার উপর রুম আছে। এই যে আমরা এখন চলে এসেছি রাতের বেলা। ভজন কীর্তন হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। কীর্তনটা বেশ ভালো লাগলো শুনতে আমাদেরকে। এই যে আমি আর দাদু এবার যাব মন্দিরের ভিতরে। মন্দিরে এখন ধরেন মোবাইল, জুতো এগুলো প্রবেশ নিষেধ আছে। এই যে আমরা জুতো এখন হাতে দেখলাম, এটা গীতা জয়ন্তী উপলক্ষে বেরিয়েছিল শোভাযাত্রা। এই যে এই মন্দিরে এখন প্রবেশ করব। প্রচন্ড ভিড় বন্ধুরা, এরকম ভিড় মনে হয় পুজোতে ঠেলাঠেলি করে যেমন ঠাকুর দেখতে ঢুকি সেমন ভিড়। এই যে আমরা চলে এলাম এখন রুমে, রাতগুলো ঘুমাবো এখন। আর এত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা এখানে। দুটো করে কম্বল দিল। এই যে দেখতে পাচ্ছেন এখন বন্ধুরা, ভোরবেলা হয়ে গেছে। ভোরবেলা বেরিয়ে দেখছি কুয়াশা। কেউ কেউ তো ধরেন রুম পায়নি, কেউ কেউ বাইরে, বেশিরভাগ বাইরে লোক শুয়েছিল রুম না থাকার জন্য। এত কষ্ট, এরকম ভিড় জানলে আমরা আসতাম না। আপনারা বুঝে সুঝে আসবেন। কোনো মায়াপুর উৎসব টুৎসব হলে জেনে শুনে আসবেন। উৎসবের সময় সবচেয়ে ভিড় হয় বেশি। আর এখানে হোটেল পাওয়াও অসম্ভব ব্যাপার। হোটেলের সামনে 2800, 3200 এরকম করে ভাড়া।
আমরা চলে এসেছি হোটেলের ভিতরে, গার্ডেন, বাগান বলতে পারেন। এটা হলো আপনার রাধাকুণ্ড এবং শ্যামাকুণ্ডু। আমরা এখন রাধাকুণ্ড ও শ্যামাকুণ্ড দেখছি। বাগানের পিছনে এত বড় এরিয়া বন্ধুরা, ঘুরে দেখতে খুব ভালোই লাগছে। আমরা এখন যাব পুকুর পাড়ের সাইডে, দেখবো, দেখছিলাম। দেখে মনে হচ্ছিল এটা মাদার টেরিজা, কিন্তু মাদার টেরিজা না, এটা একটা বৃদ্ধা। প্রথমে মাদার টেরিজা ভেবেছিলাম। যাচ্ছি আমরা এখন পুকুর পাড়ের দিকে। এখানে চটি খুলে প্রবেশ করতে হয় বন্ধুরা, শ্যামাকুণ্ডু এবং রাধাকুণ্ডু। আমরা যাব ওই পারে এখন। এই যে আমরা এখন বাইরে চলে এসেছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা এখন যাব গঙ্গার ঘাটে। এই যে খতরনাক জায়গা, এখানে চান করা খুব অসুবিধা, খাড়া জায়গা। আমরা হেঁটে চলেছি এখন মায়াপুরের উপলক্ষে। আমি বিগত 7 বছর ধরে এখানে আসছি, এই প্রথম বছর দেখলাম প্রচন্ড ভিড় এবং আগের তুলনায় এবারও রাস্তাটা খুব চওড়া। এই যে আমার পেছনে যেটা দেখছেন, আগে এখানে বাস পার্কিং হতো, এখন বন্ধ হয়ে গেছে কোনো কারণে। আর এটা এখন মায়াপুর মতন, সরি বন্ধুরা, এটা পুরীর মতন। রাস্তা খুব চওড়া হয়ে গেছে। এখন আমরা মায়াপুর মন্দিরে প্রবেশ করবো, এই মন্দিরের ভিতরে ঢুকবো। এখন ফাঁকা বন্ধুরা, এখন লোক বেরোয়নি এখনো, আমরা ফার্স্টে ঢুকলাম, ভিড় এখন কম। এখানে জুতো এবং মোবাইল গ্যারেজ করে এই মন্দিরের ভিতরে ঢুকবো। এটা আমাদের আবর্ত লাস্ট ভিডিও। যে পণ্ডিত মশাই আমাদের একটা গীতা দান করলো, ইনি এসেছেন ব্রাজিল থেকে। উনি দেখালেন যে বৃন্দাবন থেকে আমাকে একটা তুলসীর মালা দিয়েছে, গিফট করেছে, সেটা দেখালো। আমার দাদুর সাথে হাত মেলাচ্ছে, বলতে পারেন কুলাকুলি করছে।
দাদু বলছে পায়ে ধরবো, বলছে নো। দাদু তো একটু পা ছুঁয়ে দেখলো। বন্ধুরা, এখন প্রচন্ড ভিড় বেড়ে আস্তে আস্তে যত বেলা যাচ্ছে তত ভিড়। আমি এবং আমার দাদু ঘুরে দেখছি। আমরা হোটেল ছেড়ে দিয়েছি এখন। এখন মায়াপুরের দুপুরের প্রসাদ খেয়ে বেরিয়ে যাবো। আমাদের এখানে শেষ, আমরা এখন যাবো স্টেশনে। স্টেশনে চলে এসেছি, ট্রেন ঢুকে গেছে আমাদের। বন্ধুরা, আমরা এবার সিট পেয়েছি, যাওয়ার সময় আমরা একবারও সিট পেয়েছিলাম না, এবার আরামে বসতে বসতে গেছি সিট। আর সেদিন ছিল পরীক্ষা, পুলিশ পরীক্ষা কি টেট পরীক্ষা বলতে পারছি না, কিন্তু পরীক্ষার জন্য বিশাল জাম ছিল। তো আমাদের জার্নি এখানে শেষ বন্ধুরা, আবার আসবে আমাদের ব্লগ Pujoy bhraman তরফ থেকে আপনাদের জানাই স্বাগতম। আবার দেখা হবে।